Welcome to Bolpur Santiniketan Poush Mela দু হাজার তেইশ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বোলপুর শান্তিনিকেতনে পৌষ মেলায়। বিগত চার বছর পর চার বছর পর দু হাজার উনিশ সালে লাস্ট হয়েছিল এই পৌষ মেলা, আর আমার প্রথমবার হচ্ছে এই পৌষ মেলা। এই পৌষ মেলায় চলে এসেছি আজকে। প্রায় পাঁচ ঘন্টা ট্রেনে দাঁড়িয়ে এসেছি, কারণ এত পরিমাণ মানুষের ক্রেজ এবং এত পরিমাণ ভিড় ছিল ট্রেনে। সবাই আসছে দলে দলে এই মেলায়। প্রায় ষোলোশো থেকে সতেরোশোটা এখানে স্টল বসেছে।
পৌষ মেলা চোদ্দোশো তিরিশ। তাহলে বন্ধুরা চলুন প্রবেশ করা যাক বিশ্বভারতীর মেলা প্রাঙ্গণে। বন্ধুরা, আমি দু থেকে তিনবার দোল যাত্রার সময় গিয়েছিলাম শান্তিনিকেতনে, বাট এতটা পরিমাণ ভিড় এবং এতটা ক্রেজ এই পৌষ মেলায় থাকতে পারে সেটা আমি অনেক দিন থেকেই জানতাম, বাট আজকে নিজের চোখে না দেখলে সত্যিই বিশ্বাস করতে পারতাম না। এবং মেলাতে এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, সেগুলো দেখে সত্যিই মন ভরে যাচ্ছে। আর খালি ভাবছি এখানে যদি আমার মা আসতো বা বাড়ির লোক যদি আসতো, সেক্ষেত্রে এই মেলা থেকে সারাদিন মানে বাড়ি যেত না, সারাদিন জিনিসপত্র কেনাকাটা করে যেত। আপনাদের ভীষণ ভালো লাগবে খাওয়া দাওয়ার জিনিস থেকে শুরু করে মেলাতে কেনাকাটার জিনিস এবং অনেক রকম রাইডস যেগুলো নিত্য নতুন, যেগুলো আমাদের কলকাতাতে সাধারণত দেখা যায় না, সেইগুলো এই মেলা, এই পৌষ মেলায় এসেছে। এবং তার পাশাপাশি অনেক টি শার্ট যেগুলো অনেকে পছন্দ করো, বাংলা লেখা টি শার্ট এবং অনেক কিছু ঘর সাজানোর জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। সত্যিই ভীষণ ভালো লাগবে তোমাদের এই ভিডিও।
তো আমার কয়েকজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল। এই মেলার পুরো হিস্ট্রিটা ওদের থেকে শুনে নিই, ওরা তো হেসেই শেষ হয়ে যায়, ঠিক আছে।
না, মেলার হিস্ট্রি বলতে বহুদিন থেকে হচ্ছে মেলা।
আর এই মেলাটা আজকে থেকে নয়, মানে বহু বছর ধরে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সময় থেকে।
একদম রবীন্দ্রনাথ ঠাকুর শুরু করে গেছেন এই মেলা।
ওই ওই জন্য সাতই পৌষ আমাদের, মানে যেখানে বিশ্বভারতীতে সেখানে অনুষ্ঠানও হয়, সবকিছুই হয় আর কি এরকম।
তো চলুন বন্ধুরা, আজকের গল্প শুরু করা যাক। জার্নি শুরু হচ্ছে একদম শিয়ালদা স্টেশন থেকে। তোমার বাড়ির পাশ থেকে লোকাল ট্রেন ধরে চলে আসলাম শিয়ালদা স্টেশনে সকাল সকাল। এসেই টিকিট কাউন্টারে এত ভিড় দেখে এবং স্টেশনে এত ভিড় দেখে আমার তো মাথা খারাপ হয়ে গেল। চলে এলাম মা তারা এক্সপ্রেসের সামনে। মা তারা এক্সপ্রেসের প্রতিটা কামরায় মানে একটা পিঁপড়ে ধরার জায়গা নেই, এইরকম পরিমাণ, এইরকম লেভেলের ভিড়। আর এই লোকাল ট্রেন মানেই ঝগড়া, মারামারি, ঝামেলা, এইসব নিয়ে কাটতে হবে এখন আমাকে চার ঘন্টা। তো দেখুন,
তো গুড মর্নিং সবাইকে। সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার গলার অবস্থা খুবই খারাপ। আর আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর, আমি যাচ্ছি পৌষ মেলায়। বিগত চার বছর পর পৌষ মেলা হচ্ছে। আর আমার পেছনেই হচ্ছে মা তারা এক্সপ্রেস, বিশাল পরিমাণ ভিড়। এখন ঘড়িতে বাজে সাতটা দশ, সাতটা কুড়িতে এই ট্রেনটা ছাড়বে। আর এই ট্রেনে সবাই তারাপীঠ যাচ্ছে, শান্তিনিকেতন যাচ্ছে, সেই জন্য প্রচুর পরিমাণ ভিড়। আমার তো ট্রেনে বসারই জায়গা নেই। দেখা যাক কি করা যায়, কোনো রকমে চলে যাবো, তিন সাড়ে তিন ঘন্টার রাস্তা। তোমাদেরকে দেখাবো পৌষ মেলার সম্পূর্ণ ভিডিও।
ঘড়িতে তখন বাজে সাতটা পনেরো, আর পাঁচ মিনিটের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে। সাতটা কুড়িতে এই ট্রেন ছাড়ে।
কি যে অবস্থা, মানে পুরোটা রাস্তা নাও নর্মাল যদি দাঁড়িয়ে আসতাম সেটা হতো, এত চাপ আসছিল চারিদিক থেকে যে দাঁড়ানো ঠিকঠাক যাচ্ছিল না। মাঝে মাঝে মনে হয় যে কী করতে এত পরিশ্রম করি, তারপর ভাবি না যদি পরিশ্রম না করি তাহলে আর সাবস্ক্রাইবার হবে কী করে, তাহলে আপনারা ভালোবাসবেন কী করে।
রীতিমতো যুদ্ধ করে নামতে হলো বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। ঘড়িতে বাজে এখন এগারোটা পনেরো, ট্রেন বিয়াল্লিশ মিনিটের মতন লেট। মাঝে মাঝে মনে হয় যে এত ভিড় ঠেলে এত কষ্ট করে আসার কি মানে, কিন্তু তাও ভাবি যে না, তবু নামের শেষে তো বাহাত্তর হাজার সাবস্ক্রাইবারটা আছে এবং তোমাদের ভালোবাসা আছে। তো এই মোটামুটি রয়েছে এখন আমি বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। একে তো আমার খুব জোর ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, তা সত্ত্বেও এসেছি মেলাতে। আজকে সেই লেভেলের সেই মারাত্মক পরিমাণ ভিড়। যাই হোক, এবার আপনাদের দেখাবো ডিরেক্ট মেলাতে গিয়ে। তো চলে এলাম বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। প্রথমে কাজ হচ্ছে কিছু খাবো, খাওয়া দাওয়া সেরে নিয়ে সোজা আপনাদের নিয়ে চলে যাব পৌষ মেলায়, অর্থাৎ বিশ্বভারতীর যে মাঠ প্রাঙ্গণ আছে সেখানে সোজা আপনাদের নিয়ে চলে যাব। বহুদিন পর শান্তিনিকেতন স্টেশনে আসলাম, বেশ ভালো লাগছে। আর স্টেশন থেকে বেরিয়ে অনেক গাড়ি, অনেক টোটো, অনেক অটো আপনারা পেয়ে যাবেন। দেখুন অনেক টোটো অটো পেয়ে যাবেন। এরই মধ্যে একটা টোটো ধরে আমি যাবো, কিন্তু সবার আগে পেট পুজো করে নিই।
খেয়ে দেয়ে নিতে যেন শান্তি পেলাম, কারণ সকাল থেকে অনেক খিদে পেয়ে গেছিলো। তারপর একটা টোটো ধরে চলে আসলাম বিশ্বভারতীর মেলা প্রাঙ্গণের সেই মাঠে। ভাড়া নিল তিরিশ টাকা।
তো চলে এসেছি, আর দু মিনিট গেলেই আমাদের বিশ্বভারতীর মাঠ প্রাঙ্গণে হচ্ছে মেলা। তো শান্তিনিকেতনে এসেছি, একটু চা খাবো না? এই হচ্ছে শান্তিনিকেতনের স্পেশাল চা। আহ এই যে সকাল থেকে আসলাম শিয়ালদা থেকে, পুরো জার্নির যে ক্লান্তি সেটা তো একটা ভাত খেয়ে একটু মেটালাম, আর মেন যেটা দরকার ছিল সেটা চা। চাটা খেয়ে তারপর আমি যাবো এক্ষুনি মেলা। দেখুন অলরেডি দলে দলে কিন্তু লোকজন যাচ্ছে এখানে। আর আমি একটা যে টোটো করে এলাম সে ভেতরের রাস্তা দিয়ে একেবারে মেলার সামনে নিয়ে চলে আসলো। যত সময় বাড়বে, এরপরে যতটা সময় বাড়বে তত আস্তে আস্তে টোটো নো এন্ট্রি হয়ে যাবে, তখন আপনাকে পায়ে হেঁটেই আসতে হবে। আচ্ছা, টোটো আমাকে এই বকুলতলা মোড় অবধি নামিয়ে দিল। এবার আপনারা এইটা দিয়েও মেলায় যেতে পারেন, এই দিক দিয়েও মেলায় যেতে পারেন, দুটো যে কোনো একটা দিয়ে আপনারা মেলায় যেতে পারেন। যাই হোক, আমি এইটা দিয়ে যাই, যেহেতু অনেক লোকজন এইটা দিয়ে যাচ্ছে তাই আমি এই দিক দিয়ে যাই।
মেলায় ঢোকার পূর্বে দক্ষিণ হাওয়া নামক এমন একটা বাড়ি চোখের সামনে পড়লো, যেটা আপনাদের না দেখিয়ে পারলাম না। ভীষণ সুন্দর এই বাড়ি। এই আমি মেলার গেট টপকে প্রবেশ করে গেলাম।
যেটা দেখে বুঝছি যে শান্তিনিকেতন সত্যি একটা শান্তির জায়গা। প্রত্যেকটা বাড়িকে ঘিরে এখানে দেখুন গাছগাছালিতে ভর্তি। মানে ভগবান যদি আমাকে সেরকম পরিমাণ টাকা দিত তাহলে এখানে অবশ্যই একটা বাড়ি বানাতাম, যে বাড়ির চারপাশে পুরো গাছ দিয়ে ঘেরা। সত্যি এখানে শান্তির জায়গা। আর দলে দলে মানুষজন হেঁটে হেঁটে যাচ্ছে মেলার দিকে, বেশ ভালো লাগছে।
চলুন তাহলে প্রবেশ করা যাক পৌষ মেলায়। এই হচ্ছে দ্বার, বিভিন্ন জায়গায় বিভিন্ন গেট আছে, তবে এটাই মেন গেট। এই হচ্ছে পৌষ মেলা চোদ্দোশো তিরিশ, চব্বিশ থেকে আঠাশে ডিসেম্বর, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, মাত্র পাঁচ দিন হবে এই মেলা। চলুন মেলায় প্রবেশ করা যাক।
পৌষ মেলা চোদ্দোশো তিরিশ ইংরাজিতে হচ্ছে চব্বিশে থেকে আঠাশে ডিসেম্বর অবধি চলবে, আর যদি বাংলায় বলি সেক্ষেত্রে চলবে সাতই পৌষ থেকে এগারোই পৌষ। ঢুকেই প্রথমে এই অমৃতি না জিলিপি কি বলে এটাকে, আবার অমৃতি লাগছে, তো অমৃতির এই বানানো দেখে ভীষণ ভালো লাগলো। আর তার পাশে এত পরিষ্কার ঝাঁ চকচকে আকাশ এবং কয়েক একর জায়গা জুড়ে হচ্ছে এই মেলা।
Welcome to Bolpur Santiniketan Poush Mela দু হাজার তেইশ। ভিডিওটি শুরু করার পূর্বে আমি সবার থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ, গলা ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে। তো তাও আমি আসলাম, তার কারণ এই মেলাটা আপনাদেরকে দেখানো প্রয়োজন। চার বছর পরে এই মেলা হচ্ছে, আর ট্রেনে প্রায় পাঁচ ঘন্টা দাঁড়িয়ে এসেছি, সেই সকাল থেকে দাঁড়িয়ে এসেছি, কারণ ট্রেনে এত ভিড় ছিল, প্রচুর লোক, প্রচুর সংখ্যক লোক দলে দলে এই মেলায় আসছে।
তোমরা কারা কারা ইলেকট্রিক দোলনা চড়তে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি তো সারা জীবন দেখিয়ে গেলাম, আমার ভীষণ পরিমাণ ভয় লাগে। তো যাই হোক, এবার মেলাটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাই।
তাহলে তোমাদের মেলা আজকে থেকে চালু হলো, কদিন থাকবে? পাঁচ দিন। আর এমনি কটা স্টল বসেছে মোটামুটি? চোদ্দোশো। বাপরে বাপ।
আমরা কৃষ্ণনগরের পুতুলের অনেক নাম শুনেছি, কিন্তু এই শান্তিনিকেতনে অর্থাৎ বোলপুর শান্তিনিকেতনের পৌষ মেলায় এই পুতুলগুলো সত্যি দৃষ্টি আকর্ষণ করছে। বিশেষ করে এই রাধাকৃষ্ণ এবং ওখানে একটি বড় বউ আছে, এই জিনিসটা এবং লক্ষ্মী ঠাকুরটা, সত্যি সব কিছু মানে এত সুন্দর লাগছে। যেহেতু ডিস্টেন্স অনেকটাই দূর, আমাদের বাড়ি যেহেতু কলকাতায়, সেই জন্য নিয়ে যাওয়া একটু চাপ। যদি ওরা ভালো করে প্যাকিং করে দেবে, বাট আরও মানে বাড়ির লোকজন আসলে অবশ্যই কিনতাম। আপনারা চাইলে অবশ্যই কিনতে পারেন, বাট দাম এখানে প্রচুর পরিমাণ বলছে, যা দাম বলছে তার থেকে অনেকটাই আপনারা বার্গেনিং করবে করে নেবেন, অনেকটাই কম দাম বলবেন, নয়তো এরা পুরোপুরি ঠকিয়ে নেবে, অনেক পরিমাণ দাম বলছে। তো দেখুন চারিদিকে ঘর সাজানোর প্রচুর জিনিস পাওয়া যাচ্ছে, শুধু জামা কাপড়ের পাশা মানে শুধু জামা কাপড় নয়, জামা কাপড়ের পাশাপাশি ঘর সাজানোর অনেক জিনিস, অনেক হাতের কাজ, অনেক কিছু এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। কাঁথা স্টিচের কাজ এবং অনেক মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে মানে শাড়ি, ব্লাউজ এবং অনেক রকম ড্রেস, তার পাশাপাশি আর অনেক কিছু এখানে বিক্রি হচ্ছে যেগুলো সত্যিই আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে। এছাড়া কিছু সরকারি স্টল হয়েছে, ছোট এবং মাঝারি ক্ষুদ্র শিল্প অনেক স্টল হয়েছে। সেই সরকারি স্টলগুলো কিন্তু অবশ্যই আপনারা ভিজিট করবেন, সেখানে অনেক রিজনেবল দামে অনেক ভালো জিনিস আপনারা পাবেন। তো সব মিলিয়ে মোটামুটি এই এতগুলো স্টল আপনাদের যদি ঘুরতে হয়, আপনারা অবশ্যই পৌষ মেলা এখন পাঁচ দিন চলছে, চলে আসুন এখানে। এখানে রুম পাওয়া একটু মুশকিল আছে, যে যারা আপনারা আগে থেকে এসে গেছেন তারা তো রুম পেয়েছেন, কিন্তু এই বর্তমান সময়ে রুম পাওয়া ওখানে খুবই চাপ। আপনারা আমার মতো ডে ট্রিপ করতে পারেন, সকালে গিয়ে রাত্রিবেলা ফিরে আসতে পারেন, এবং আপনারা ওখানে যদি রুম পেয়ে যান তাহলে তো খুবই ভালো। যাই হোক, এই মেলা আপনারা ঘুরে দেখুন এবং এই মেলার প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে আমি তুলে ধরবো।
এই পৌষ মেলার নাম কিন্তু দিকে দিকে ছড়িয়ে গেছে। পশ্চিমবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মেলা এবং অন্যতম একটি বৃহৎ মেলা হচ্ছে এই পৌষ মেলা। তো আবার চার বছর পর হচ্ছে, সুতরাং এর ক্রেজ কিন্তু আলাদা। আর এখানে ষোলোশোটা দোকান কভার করা সত্যি চাপের, তাও আমি চেষ্টা করবো দোকানগুলো কভার করার। যেহেতু দুপুর দুপুর চলে এসেছি, মেলা জাস্ট স্টার্ট হয়েছে আজকে থেকেই, আজকে দুপুর থেকেই, তাই আপনাদেরকে ঘুরে দেখাতে পারছি একটু ফাঁকায় ফাঁকায়। যত বেলা বাড়বে তত আস্তে আস্তে কিন্তু লোকের সংখ্যাও এখানে বেড়ে যাবে।
এই মেলায় বিশেষ করে যে রাইডসগুলো বসেছে সেগুলো সত্যিই আকর্ষণীয়, তোমাদের চড়তে ভীষণ ভালো লাগবে। এই যে রেঞ্জার বলে যে এই যে রাইডসটা চড়ছে, এটা তোমার দেখেই অবাক লাগে। যারা বসে আছে যখন উল্টে যাবে পুরো মাথাগুলো তো ঠেকে যাবে। তারপরে এই যে ড্রাগনের এই যে রাইডসটা, এটাও আমি প্রথম দেখলাম। তো অনেক কিছু নতুন নতুন জিনিস কিন্তু এখানে বসেছে। এছাড়া বাচ্চাদের জন্য প্রচুর রাইডস বসেছে, ছোটো ছোটো হেলিকপ্টার, তারপরে ঘোরানো সেই গাড়িগুলো, ঘোড়া, অনেক কিছু কিন্তু এখানে বসেছে। তো বাচ্চাদের এখানে নিয়ে আসলে বাচ্চারা তো খুবই আনন্দিত হবে, তার পাশাপাশি বড়রাও এত বড় মেলা থেকে অনেক কিছু কেনাকাটা করে সত্যি তারা আনন্দিত হবে। তাই আমি বলবো আপনারা অবশ্যই সময় নষ্ট না করে তাড়াতাড়ি শান্তিনিকেতনে চলে আসুন। এই পৌষ মেলা বিগত চার বছর পর হচ্ছে, সুতরাং আপনারা কিন্তু একটু মিস করবেন না। এই যে স্টলগুলো দেখছেন এগুলো সব সরকারি স্টল, এখানে অনেক ভালো ভালো জিনিস কিন্তু অনেক রিজনেবল রেটে আপনারা পেয়ে যাবেন। এই মেলায় যদি আমি প্রশাসনিক ব্যবস্থার কথা বলি, চারিদিকে প্রচুর পুলিশ মোতায়েন করা করেছে রাজ্য সরকার। যেহেতু এই মেলা বিশ্বভারতীর আর করছে না, বিশ্বভারতী রাজ্য সরকারের উপর দিয়ে দিয়েছে, তাই এই মেলায় কিন্তু প্রচুর পুলিশ চারিদিকে মোতায়েন করা হয়েছে।
তো আমার কয়েকজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল, এই মেলার পুরো হিস্ট্রিটা ওদের থেকে শুনে নিই, ওরা তো হেসেই শেষ হয়ে যায়। ঠিক আছে,
না, মেলার হিস্ট্রি বলতে বহুদিন থেকে হচ্ছে মেলা, মানে বহু বছর থেকে হচ্ছে।
জোরে, লাউড লাউড।
হ্যাঁ, অনেক অনেক দিন থেকে মেলাটা হচ্ছে। আর এটা মানে বীরভূম ডিস্ট্রিক্টে বলতে গেলে সব থেকে বড় মেলাগুলোর মধ্যে একটা, আরো আছে কিন্তু এইটাই মেন বলতে গেলে। আর মেলাটা ঘুরলে বুঝতে পারবেন, হয়তো অরূপের ব্লগ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে ইউনিক ইউনিক জিনিসপত্র দোকান আছে, একদম হিরে থেকে জিরো সব পাওয়া যায়, কিচ্ছু বাদ নেই। মানে আমরা তো এরকম দেখেছি খাট বিছানা থেকে শুরু করে এমন কিছু পাওয়া যায় না যে এই মেলাতে পাওয়া যায় না।
আর এই মেলাটা, হ্যাঁ আরে
কিছুদিন পরে হয়তো বাড়ি টাড়িও বিক্রি হবে।
আর এই মেলাটা আজকে থেকে নয়, মানে বহু বছর ধরে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সময় থেকে।
একদম রবীন্দ্রনাথ ঠাকুর শুরু করে গেছেন এই মেলা।
ওই ওই জন্য সাতই পৌষ আমাদের মানে যেখানে বিশ্বভারতীতে সেখানে অনুষ্ঠানও হয়, সবকিছুই হয় আর কি এরকম। তো সেখান থেকে চলে আসছে। এবার করোনার জন্য তিন বছর বন্ধ ছিল, তিন বছর পর এই আরম্ভ হলো আবার এই মাঠটাতে।
আবার দু হাজার উনিশের পর আবার দু হাজার তেইশে হয়েছে, আগে দু বছর অন্য জায়গায় হয়েছে। আমরা ফার্স্ট ইয়ারে মেলা পেয়েছি, আবার লাস্ট ইয়ারে পাচ্ছি, মাস্টার্সে লাস্ট ইয়ারে এসে আবার মেলা পাচ্ছি।
আচ্ছা, তোমরা বিশ্বভারতীতেই পড়ো তাই তো?
হ্যাঁ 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 একদম।
মাস্টার্স করছো এখন, এখান থেকে গ্র্যাজুয়েশন করেছো? আচ্ছা, তাহলে এখানে মানে এই শান্তিনিকেতনে পাঁচ বছর কাটিয়ে কেমন লাগলো?
মানে আমরা ছেড়ে যাবো না, আমরা মানে প্ল্যান করছি যে পড়া হয়ে গেলে আমরা এখানে থাকবো, একটা রুম নেবো, এরকম এরকম টাইপের ব্যাপার।
আচ্ছা, মেলায় আর কিছু খাওয়া দাওয়া করেছো?
না, মেলা খাওয়া দাওয়া এখনো হয়নি, খেয়ে দিয়ে বেরিয়েছি।
না আমরা তো আমরা বলি বলি আমরা মেলা ঘুরছি হচ্ছে এখনো তিন দিন আগে থেকে, তো আমাদের সেই চ্যানেলে ভিডিওটাও
আচ্ছা
আজকে তিন নাম্বার দিন মেলা ঘুরছি, আমাদের চ্যানেলে ভিডিও আছে।
আছে। হ্যাঁ, আজকে তিন নাম্বার দিন মেলা মেলা ঘুরছি আর
বাবার মানে বলে আসতে হয় নাকি, সবসময় তো চলে আসা যায়।
আচ্ছা, বলে রাখি ওদের একটা ইউটিউব চ্যানেল আছে, তোমার নামটা বলে দাও ইউটিউব চ্যানেল।
আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে life tunes.
Life tube, তাই তো?
Life tunes. হ্যাঁ,
আচ্ছা, ওদের এখন বোলপুর শান্তিনিকেতন মেলার ভিডিও প্রত্যেক দিন আসবে, কারণ প্রত্যেক দিন সকাল বিকাল ঘুরছে এখানে।
মানে শান্তিনিকেতন যারা ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। শান্তিনিকেতনের একদম হিরে থেকে জিরে খুঁটিনাটি সবকিছু দেখাই আমরা।
আচ্ছা,
মানে কি কি দেখার জায়গা আছে, কি কি ভালো জায়গা, মানে কত খরচা পড়বে, টোটো ভাড়া কত, সেই সব নিয়ে আর কি ভিডিওটা ভিডিওগুলো করা হয় আর কি।
তো চ্যানেল লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা যেমন আমার চ্যানেলে তো দেখবেন ভিডিও, তার পাশাপাশি প্রত্যেক দিন দেখবেন ওদের চ্যানেলেও কিন্তু এই পুরো মেলার ভিডিও আসছে, ঠিক আছে? তো ভালো লাগে এরকম মাঝে মধ্যে সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হলে, তো সবাই বেশ ঘুরছে, মজা করছে। আর আমার তো এটা ফার্স্ট টাইম এখানে, তো সেই জন্য আরও বেশি ভালো লাগছে, কারণ পৌষ মেলাতে আমি এর আগে কোনো দিন আসিনি, এটাই আমার ফার্স্ট টাইম। তো ওদেরকে পেয়ে গেলাম, ভালো হলো। ওরা আমাকে যেটা বেস্ট বেস্ট যেগুলো সেগুলো দেখাবে।
এবছর এসেছে, পরের বছর আসতে ইচ্ছা করবে।
হ্যাঁ
এবছর এসেছে, পরের বছর আসতে ইচ্ছা করবে পাক্কা।
একদম একদম। তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি সাঁইথিয়া।
সাঁইথিয়া। আচ্ছা, আমার কোনো
এখন আমরা বোলপুর বাসী,
হ্যাঁ, এখন বোলপুর বাসী, এখানে থাকি যদিও।
একদম আমার কোনো সাবস্ক্রাইবার কোনো ভাইয়ের যদি পছন্দ হয় নিচে কমেন্ট করে দিও।
খাইছি আমরা বেড়াতে যাই, কেউ সিঙ্গেল নয়।
কেউ সিঙ্গেল নয় তোমরা?
এইটা
আচ্ছা, ও সিঙ্গেল, তাহলে তো তোমাদের চান্স নেই, একজনের জন্যই চান্স আছে। নিচে কমেন্ট করে জানিও। এটা হচ্ছে শিশু বান্ধব কর্নার, শিশুর থেকে বেশি বড়রা এখানে ঢুকে বসে আছে। যাই হোক, বড়দের তো আসতেই হবে শিশুদের আনতে গেলে। আমিও বোকা বোকা কথা বলছি। ওই যে একটা শিশুকে দেখুন সেলফি তুলছে। হ্যাঁ, শিশু, আর একটা শিশু ঢুকছে ওখানে সেলফি তোলার জন্য। ভালোই আছে বেচারা।
তো এই শিশু কর্নারের মধ্যে অনেক বাচ্চাদের রাইডস আপনারা পেয়ে যাবেন আপনাদের বাচ্চাদেরকে চড়ানোর জন্য, যেগুলো অবশ্যই চড়াবেন। আর যদি খাওয়া দাওয়ার কথা বলি, এখানে ফিশ ফ্রাই, চিকেন রোল, চাউমিন সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে, নিরামিষ আমিষ সব কিছু আপনারা পেয়ে যাবেন। এই যে দোকানটা, এটা পুরো ফিশ রোলের দোকান এবং ফিশ ফ্রাইয়ের দোকান। তারপর দেখছেন পাশে মোগলাই হচ্ছে এবং চায়ের অনেক স্টল হয়েছে চারিদিকে। এছাড়া আপনাদের সবার ফেভারিট যে ফুচকা, সেই ফুচকা, ঘুগনি সব কিছু আপনারা কিন্তু এই মেলা প্রাঙ্গণে পেয়ে যাবেন। তো আপনাদের খাওয়া দাওয়ার দিক থেকে আশা করি কোনো অসুবিধা হবে না। তবে সবথেকে যেটা এখানকার বিখ্যাত সেটা হচ্ছে মথুরা কেক। এই হচ্ছে মথুরা কেক, দশ টাকা করে পার পিস। এই কেক নাকি খুব ভালো খেতে।
তো ওরা বললো যে মথুরা কেকটা নাকি খুব বিখ্যাত এখানে, তো খেয়ে দেখা যাক মথুরা কেক কেমন। না, বেশ ভালো লাগছে। ওদের কথা মতো মথুরা কেকটা খেলাম, খেয়ে বেশ ভালোই লাগছে। হুম, তোমরা আসলে অবশ্যই ট্রাই করো।
তো আমরা ভিডিওর একদম শেষ লগ্নে চলে এসেছি। আরও একটা জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি যেখানে কিছু ক্ষুদ্র শিল্প যারা দোকান বা স্টল পায়নি তারা নিচে বসে এখানে একটা ফ্রি জোন করা হয়েছে। যারা রাস্তার ধারে বসে আছে তাদেরকে বলছে যে রাস্তার ধারে বসে রাস্তা জ্যাম না করে ভেতরে আপনাদের জন্য একটা ফ্রি স্টল করা হয়েছে। এই হচ্ছে সেই ফ্রি স্টল, এখানে বসে আপনারা ব্যবসা করতে পারেন। তো এটা খুব ভালো উদ্যোগ। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখুন, মেলায় ভিড় আস্তে আস্তে যত রোদ পড়তে লাগলো তত কিন্তু ভিড় আস্তে আস্তে বাড়তে লাগলো। সন্ধ্যাবেলার একটা ক্লিপ আমাকে ওরাই দিয়েছে, তো ওদের থেকে নিয়েই আমি আপনাদের দেখালাম। দেখুন কি পরিমাণ ভিড় হয়েছে সন্ধ্যাবেলার দিকে, এই লেভেলের ভিড় হয়েছে এই মেলায়। আমি যদিও তার কিছুটা আগেই বেরিয়ে এসেছি, কারণ আমাকে ট্রেন ধরে আবার ফিরতে হবে। তো আপনারা যারা ওখানে থাকবেন তাদের জন্য কিন্তু একদম আদর্শ, কারণ সন্ধ্যাবেলাতে প্রচুর পরিমাণ ভিড় হয়। যে অ্যাক্টিভিটিসগুলো আমি সকালে আপনাদের দেখালাম সেগুলোতে দেখুন কত পরিমাণ লোকজন হয়েছে। সত্যি এই পাঁচ দিনের জন্য কিন্তু এই বোলপুর শান্তিনিকেতনের পৌষ মেলা আপনাদের সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেবে এবং আপনারা কোথাও যেন গিয়ে বাচ্চা হয়ে যাবেন এবং বড়রাও আপনারা ভীষণ পরিমাণ আনন্দ পাবেন। তো যাই হোক, আমার মেলা ঘোরা শেষ, ঘড়িতে বাজে এখন তিনটে দশ। আমি একটা টোটো ধরে চলে যাব প্রান্তিক স্টেশন। মেলা থেকে প্রান্তিক স্টেশনটাই কাছে পড়ে, তাই জন্য চলে যাচ্ছি প্রান্তিক স্টেশন।
একা আসলেই একটা প্রবলেম, টোটো অনেক বেশি টাকা নিয়ে নেয়। মেলা থেকে মাত্র প্রান্তিক স্টেশন কত নিল, একশো টাকা, একশো টাকা নিয়ে নিল। কোথায় আধার বাধারে নামিয়ে দিল, এখান থেকে বললো হেঁটে চলে যাও, সামনে হচ্ছে প্রান্তিক স্টেশন। না সত্যি যদি পুরোপুরি স্টেশনে নামাতো অনেকটা ঘোরাতে হতো। আর সামনেই আমার ট্রেন আছে। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওই ডাউনে ট্রেনের আওয়াজ শুনতে পেয়ে গেছি।
তো চলে আসলাম প্রান্তিক স্টেশনে। আপনাদের একটা কথা বলে রাখি, এখন এত পরিমাণ ট্রেনে ভিড় হচ্ছে, তাই আমি এখান থেকে মেমু ট্রেনে যাব বলে ঠিক করলাম। আমি যাব প্রান্তিক স্টেশন থেকে প্রথমে বর্ধমান স্টেশন অবধি। এই মেমু ট্রেনটা করে আমি যাব বর্ধমান স্টেশন অবধি। বর্ধমান স্টেশনে আমি গিয়ে পৌঁছলাম পাঁচটার সময়। সেখান থেকে আবার একটা লোকাল ট্রেন পাঁচটা পঁচিশের হাওড়া লোকাল ধরে আমি চলে আসলাম আটটার সময় হাওড়া স্টেশন।
তো শেষ হয়ে গেল আমার ডে চলে এলাম হাওড়া স্টেশনে। ঘড়িতে বাজে এখন আটটা পাঁচ। একটা গোটা দিন আমি বোলপুর শান্তিনিকেতন থেকে ঘুরে চলে আসলাম, বেশ ভালো লাগলো। পৌষ মেলা দেখে আসলাম। আপনারাও ডে ট্রিপ করতে পারেন, এছাড়া আপনারা ওখানে গিয়েও থাকতে পারেন। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। টাটা।